সেই পরিবাররা আবার ঝগড়া শুরু করে দিয়েছে। এই যে একজন খেলা করছে, এই যে একজন পাঁচ পাঁচ দৌড়ে বেড়াচ্ছে, আর হচ্ছে আপনার এই যে তিনজন, এই সবাই কিন্তু দুই দুইজনের পরিবার, ঠিক আছে?
আমরা
এরা দুজন, এরা দুজন, আর এরা দুজন। এই পিচ্চিটা গেল কোথায়? এই পিচ্চি।
আমরা আরেকিনে ভাত খাচ্ছি, তোমার
এবার এরা যে কি ঝগড়া করছে, মানে ঝগড়া তো ঝগড়াই, তার মানে মারামারিতে পরিণত হয়ে যাবে। আপনারা একবার দেখুন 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 দেখুন। এই আস্তে আস্তে আস্তে, তোমাদের কথা কিন্তু আমরা ভালো বুঝতে। এই অর্ষিমণি তুমি কোথায় যাও? এই তোমরা ঝগড়া করতে করতে তোমাদের ছেলে মেয়ে কিন্তু যে পড়ে যাবে ছাদ থেকে, কোপা কিভাবে নেমে যাবে তোমরা নিজেরাই টের পাবা না। এই তার তার সব সাবধান, আস্তে, ঝগড়া করো না, এত বেশি ঝগড়া করলে কিন্তু মানুষ মন্দ বলবে। ওরে বাবা রে বাবা, এই এই তোমরা থামো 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 থামো। এবার বলো কি নিয়ে তোমাদের ঝগড়া হচ্ছে?
তুই আমার সবজির
এই আচ্ছা ঠিক আছে, এই এই বলছি কি থামো। এবার বলো তোমাদের ঝগড়া কি নিয়ে হচ্ছে তাই বলো, বলো এক এক করে বলো।
এই
এই কপালপুরিটা কি করেছে? এই দাঁড়াও, আচ্ছা ঠিক আছে, কপালপুরি কে কি করেছে বলো।
আমরা তিন বাউ, ও আমাকে বিয়ে আসছে। আর ও যদি ছোট বাবুরি ভালোবাসে তাহলে আমাকে বাবা ভালোবাসবে না কেন?
আচ্ছা
আমাকে যে জায়গা আমাকে দিয়েছে, তাই মাঝে মাঝে আমরা আমাকে বাইরে রেখেছে, আলাদা রেখে দিয়েছে, আমরা আর কিনে ভাত খাচ্ছি।
ওয়াও, দারুণ।
তাই
এই এই ওদিক যাও না, দারুণ কথা, দারুণ। এই তো তুমি একা তিনজনকে বিয়ে করেছো, ঠিক আছে, খুব ভালো কথা।
তাই
হ্যাঁ, তাহলে তুমি কেন সমান রকম ভাবে ভালোবাসছো না?
ওই যে আছে
এদিকে আসো, এই এদিকে আসো, এই বড় কপালপুরি এদিকে আসো, এদিকে আসো। এবার বলো, তুমি তিনটে বিয়ে করেছো, বেশ ভালো কথা, এবার তিনজনের সমান ভাবে কেন ভালোবাসছো না বলো?
কারণ নুরা আমাকে ভিন্ন খাতি দিয়েছে। হ্যাঁ, তুই দেখি, তুই আমাদের বিয়ে করছিস, তোর মাকে বলতে তোর ছোট বলতে, তোর ছোট বলতে আমাদের ভিন্ন খাতে হয়েছে।
আ মানে তুমি ছোট জনকে নিয়ে খাচ্ছ তাই? তুমি ছোট বউকে কি বেশি ভালোবাসো তাই?
হ্যাঁ, এই মুখের সামনে তো বলতে পারছিস না, বল এখন বল।
হ্যাঁ,
একদম দিয়ে দাও।
কি দারুণ পরিবার দেখছেন এদের। হ্যাঁ, কি কঠিন কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো, এটা কি কি রান্না করেছো তুমি? আমি আমি খাবো, এটা খাবো। তোমরা ঝগড়া করতেছো আর এ রান্না করে বেড়াচ্ছে, দেখছো? আচ্ছা শোনো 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 শোনো, তোমরা এখন তোমরা এখন তোমরা এখন সবাই একটু স্টপ হও, ঠিক আছে? আসলে শোনো শোনো শোনো, এখন তোমাদের দোষ কি, কেন তোমাদের ছেড়ে ও আরেকজনের বিয়ে করলো?
এই ওই তুই ভালো কাজ করতে পারে, আমরা পুরনো হয়ে গেছি, আমাকে তোমরা কি কাজ করতে পারো, তোমরা কি কাজ করতে পারো?
ওরে বাবা রে বাবা, দেখুন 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 কি।
মানুষ আর ছোট আর কত ইয়ে করে তোমার বাবা আমরা কথা
হ্যাঁ ঠিক ঠিক।
তোরা যা বলে যাও, আর এক ছেলের সাথে বলে যাও।
ওরে বাবা রে বাবা, কি দারুণ বলেছে, দারুণ, তোমরা শুনেছো। এবার লাস্টে বলেছে কি, এবার লাস্টে বলেছে যে তোমরা চলে যাও, দরকার হয় অন্য ছেলের সাথে তোমরা চলে যাও, আমার কোনো আপত্তি নেই, আমি ছোট ছোট বউকে নিয়ে থাকবো, তোমরা সবাই চলে যাও। মানে এদের আসতে কিন্তু এই কেউ যেন ব্যথা না পায়, সাবধান। ওরে বাবা রে বাবা, জেলের ভাত খাওয়াই ছাড়বে। দেখেন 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 কি অবস্থা। তাহলে এখানে কি কাহিনী হয়েছে আপনারা বুঝতে পারছেন? একজন লোক তিনজনকে বিয়ে করেছে, এখন এরা সবাই তিন বই ভালোবাসা চায় একজনের কাছে, ঠিক আছে? আস্তে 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 আস্তে। আচ্ছা তাইলে আপনি আপনি তো এই তিনজনকে সমানভাবে ভালোবাসতেই পারেন। আচ্ছা শোনেন, আপনি এই তিনজনকে একটু ভালোবাসলে কি হয়েছে বলেন?
ঝগড়া করে।
ও এরা খালি, তাহলে কি ছোট বউ ঝগড়া করে না তাই?
ছোট বউ বেশি হবে ঝগড়া করে, একা বউ আমাকে দুজনের সাথে বাড়ি যায়। কানে
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এবার তোমরা সবাই একসাথে মিলে টাটা দিয়ে দাও, বলে দাও যে গাইস টাটা টাটা টাটা, সবাই ভালো। ঠিক আছে, ওকে, বাই বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
বাবা কালকে সকালে
এ এখন এমনি ছাদে থাকা যাবে না, তোমরা সবাই এখন নিচে নামো এক এক করে আস্তে আস্তে।
এই আমি তিন চার তিন।